আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে তুলে ধরব সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত হজরত মখদুম শাহদৌলা রহমতুল্লাহ আলাইহিস সালাম এবং হজরত খাজানুর রহমতুল্লাহ আলাইহিস সালামের মাজার শরীফের সৌন্দর্য।
নিজেদের খাবার সঙ্গে করে নিয়ে এভাবেই প্রতিদিন আসেন সবাই নৌকাতে করে।
এই মাজার শরীফটি একেবারে নদীর ধার ঘেঁষে অবস্থিত, যার কারণে বর্ষা মৌসুমে এখানে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তবিন্দু আসেন এই মাজার শরীফটিকে দেখতে এবং এই মাজার শরীফের সৌন্দর্যটিকে উপভোগ করতে। এর চারদিকের সৌন্দর্যটা সত্যি মন কেড়ে নেওয়ার মতো, অসম্ভব সুন্দর এই মাজার শরীফটি। এই সুন্দর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন।